আসসালামু আলাইকুম, frypos নতুন আরো একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে কিভাবে এক ক্লিকে আপনার রেস্টুরেন্টের সকল রিপোর্টস গুলো আপনারা চাইলে এক ক্লিকে দেখতে পারবেন। যেমন হতে পারে আপনার sales report, item report, category report, delivery app report, expense reports, cancel order reports, remove cart item reports, tax report. এগুলো চাইলে আপনি এক ক্লিকে আমাদের এই frypos সফটওয়্যারের মাধ্যমে দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন, চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের frypos সফটওয়্যারে চলে আসবেন, তারপর এখানে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখেন আমাদের নিচের দিকে যদি আসি, শেষের দিকে দেখেন একটি অপশন আছে, রিপোর্টস নামে একটা অপশন আছে। যদি আপনারা এই রিপোর্টস নামে অপশনে ক্লিক করেন তাহলে আরো কিছু অপশন চালু হবে। এখানে কিন্তু দেওয়া আছে দেখেন sales report, item report, category report, delivery app report, expense reports, cancelled order report, remove cart item report এবং ট্যাক্স রিপোর্ট। তো এখন আপনি কোন রিপোর্টটি দেখতে চাচ্ছেন এক ক্লিকে সেটি শুধু এখান থেকে ক্লিক করে দিবেন। যদি আপনি যদি এক্সপেন্স রিপোর্টস গুলো দেখতে চান তাহলে জাস্ট এই এক্সপেন্স রিপোর্টসে ক্লিক করবেন এবং সকল এক্সপেন্স রিপোর্টস গুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আপনি যদি চান যে আপনি সেলস রিপোর্ট দেখবেন তাহলে সেলস রিপোর্টসে ক্লিক করবেন এবং সকল সেলস রিপোর্ট কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপর আছে আইটেম রিপোর্ট। আইটেম রিপোর্টে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু কি কি আইটেম আছে সব রিপোর্ট কিন্তু আপনারা দেখতে পারবেন এবং কোনটা কত পিস সোল্ড হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন এবং তার প্রাইস কত এবং টোটাল রেভিনিউ কত টাকার স্টক আপনার এখানে আছে, টোটাল কত টাকা সেল হয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তারপর আছে ক্যাটাগরি রিপোর্ট, কোন ক্যাটাগরি থেকে বেশি সোল্ড হয়েছে এবং কতগুলো সোল্ড হয়েছে সেটা কিন্তু আপনি এই ক্যাটাগরি রিপোর্টে আসলে দেখতে পারবেন এবং কত টাকার সেল হয়েছে তাও দেখতে পারবেন। তারপর আছে ডেলিভারি অ্যাপ রিপোর্ট। তো যে সব পণ্য দূর থেকে অর্ডার করা হয়েছিল তারপর সেটা আপনি আপনার ডেলিভারি কর্মী দিয়ে অর্ডারগুলো ডেলিভারি করেছেন, সেই অর্ডারগুলো টোটাল কত টাকার অর্ডার ছিল, কত টাকা অর্ডার ডেলিভারি করেছেন, কাকে দিয়ে করেছেন সেটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন। কতগুলো করেছেন এবং কত টাকা টোটাল কমিশন পেয়েছেন এবং ডেলিভারি ফিস কত নিয়েছেন, টোটাল সব কিন্তু দেখতে পারবেন। তারপর আছে ক্যান্সেল অর্ডার রিপোর্ট, কতগুলো অর্ডার আপনার ক্যান্সেল হয়েছে আজকে এবং কত টাকার অর্ডার ক্যান্সেল হয়েছে এবং ক্যান্সেল হওয়ার টপ রিজনটাই কিসের জন্য। তারপর আছে remove cart item report, tax report. তো এগুলো কিন্তু আপনারা চাইলে এক ক্লিকে খুব সহজেই কিন্তু আমাদের এই frypos সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। তো এই ছিল আমাদের রিপোর্টস অপশনের কাজ এবং খুব সহজে আপনারা এটির মাধ্যমে আপনাদের ব্যবসাকে খুব সহজ করে তুলতে পারবেন। এবং লাস্টে দেখেন আরেকটি অপশন আছে সেটিংস নামে। তো সেটিংসে যদি আসি আমরা তাহলে আপনার রেস্টুরেন্টের কি নাম এটা দেখতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে ফোন নাম্বার, আপনি যদি ফোন নাম্বার আপডেট করতে চান অথবা রেস্টুরেন্টের নাম যদি চেঞ্জ করতে চান সেটা চেঞ্জ করে নিতে পারবেন এবং ইমেল অ্যাড্রেস যদি চেঞ্জ করতে চান সেটাও চেঞ্জ করতে পারবেন। তারপর আপনার দেখেন রেস্টুরেন্ট অ্যাড্রেস আছে, তো আপনার রেস্টুরেন্ট অ্যাড্রেস কি সেটা এখানে লিখে দিতে পারবেন। তো তারপর সবকিছু আপনারা দেখে নেবেন সবকিছু ঠিক আছে কিনা, তারপর সবকিছু ঠিক থাকলে আপনারা সেভ করে দিবেন। তো এই ছিল আমাদের frypos রেস্টুরেন্টের ভিডিওগুলো। যদি আপনাদের এই সফটওয়্যারের সম্পর্কে বুঝতে আরো কোনো অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করবেন অথবা যে কোনো সমস্যার জন্য আপনারা নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।